খুব করে ইচ্ছা হয় সাদা ক্যানভাসের উপর যদি একটু কিছু আঁকা যেত, যদি সেই যোগ্যতাটুকু থাকতো তাহলে হয়তো বা ব্যতিক্রম হতেই পারতাম। তবে আজকে যে মানুষটি আমাদের সাথে আছেন তিনি শুধু আঁকেনই না, তিনি আর্ট ক্রিয়েট করেন। কেন কথাটি বলছি তা নিশ্চয়ই আলাপে আমরা টের পাবো। আমাদের সাথে আজ অতিথি হিসাবে আছেন চিত্রশিল্পী মোহাম্মদ আব্দুর রাজ্জাক প্রধান লিটন। শুভ সকাল, আমন্ত্রণ সকালের বাংলাদেশে।
ধন্যবাদ সবাইকে, আপনাদেরকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
এই সকালটা আসলে শুরু হয় কিভাবে একজন শিল্পীর?
সকালটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়, ঘুম থেকে একটু লেটে উঠি।
হুম
আমি ঘুমাই হচ্ছে রাত দুটা, আড়াইটা, তিনটার দিকে।
জি। এটা কি শিল্পীদের নিয়ম যে তারা রাতভর কাজ করতে পছন্দ করেন?
সেটা সবসময় প্রযোজ্য নয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, অফিসিয়াল যে কিছু কাজ থাকে টুকটাক, সেগুলো প্ল্যানিং করা, এই কাজগুলো রাতে একটু নিরিবিলিতে সুবিধা হয়।
হুম
আর মেজর পেইন্টিং যেটা আঁকা আঁকি, সেটা বেসিক্যালি দিনেই করা হয়।
আচ্ছা, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। আপনারা যে সময় আর্ট নিয়ে পড়তে শুরু করেছিলেন তখন আর্টের বাজার এতখানি প্রসারিত না, সম্প্রসারিত না। আজ যেমন আর্টের একটা ক্রেতার তৈরি হয়েছে, কিংবা আমরা কিছুটা হলেও সমজদার হয়েছি, বাড়ির দেয়ালে আর্টওয়ার্ক এখন স্থাপন স্থাপিত হয়, বাড়ির ইন্টেরিয়ারের সময় আর্টওয়ার্ক প্রাধান্য পায়। আপনি যখন পড়তে শুরু করেছিলেন তখন কিন্তু এই বাজারটা এত সম্প্রসারিত ছিল না, এবং অর্থপ্রাপ্তি কিংবা জীবিকার যেই সন্নিবেশন এখান থেকে নিশ্চিতভাবে হবে কিনা এটা একটা প্রশ্ন ছিল। সেই সময় দাঁড়িয়ে কেন আঁকা আঁকিকে বেছে নেয়া?
আঁকা আঁকিটা বেসিক্যালি আমি যখন একেবারেই ছোট,
হুম,
থ্রি ফোরে পড়ি, এরকম সময়ে আমরা ওই যে পড়ি না যে ভবিষ্যতে কি হতে চাই,
একদম Aim in life.
হ্যাঁ, হ্যাঁ।
একটা Aim in life. তো আমি চিন্তা করলাম আমি কি হব। তো আমি একটু অলস প্রকৃতির ছিলাম আর কি। চিন্তা করলাম যে কোন কাজে মানে আরাম পাওয়া যাবে বেশি, কষ্ট নাই, কোনো কাজ করতে হবে না।
কোনো কাজ করতে হবে না। <laughs>
দেখলাম যে ছবি আঁকা, এবং তখন আমার ছবি আঁকা অলরেডি আমি শুরু করে দিয়েছি, ওটা মনের তাগিদেই। আমার একটা বড় ভাই ছিল, ও আঁকা আঁকি একটু দেখিয়েছিল আমাকে। প্রথম হাতি আঁকা শেখাইছিল।
হুম
নদীর পাড়ে গোসল করতে যেয়ে বাঁশের কুঞ্চি দিয়ে মাটিতে এঁকে, তুই হাতি আঁকতে পারিস?
হুম।
তো আমি তো পারি না।
হুম
ও কেমনে আঁকে দেখলাম, পরে আমি আঁকলাম ওরটা দেখে, আমারটা হয়ে গেল।
হুম
হুম।
তারপরে ঘোড়া, এই হ্যাঁ হ্যাঁ আমার কাজিন আর কি।
মানে বড় ভাই তাহলে প্রথম শিক্ষক আঁকাআঁকি শেখাবার। আচ্ছা,
তো তারপরেই শুরু হলো আঁকার। আঁকা আঁকতে আঁকতে মনে হলো যে এখন আমি আমার ঘরের সবগুলো দেয়াল ছবি এঁকে ভর্তি করব।
বাহ
প্রতিদিন বিকেলে বন্ধুরা যখন মাঠে খেলতে যেত, আমি তখন ছবি আঁকতাম।
বাহ,
তারপরে রাত্রেবেলা পড়াশোনা বাদ দিয়ে চুরি করে ছবি আঁকতাম। আব্বা এখন বাইরে থেকে জিজ্ঞেস, এই পড়াশোনার শব্দ নাই কেন? আমি বলতাম লিখছি তো।
বাহ! লিখছে তো আসলে হ্যাঁ হ্যাঁ আঁকা হচ্ছে তো।
একদম টেকনিক্যালি he is correct, লিখছেই তো।
তো এখন যেটা হয়েছে যে কেন এসছি, ছবি আঁকাটাই আমার কাছে মনে হয়েছে সবচেয়ে
সহজ, আদৌ কি সহজ?
সহজ এবং তা না, সেটা আমি এখন বুঝি, তখন বুঝি নাই। তখন চিন্তা করতেছিলাম যে আমার লাইফের একেবারে স্বপ্ন পূরণের মানে আমি অর্ধেক কমপ্লিট হবে যখন আমি একটা চারুকলা থেকে পড়াশোনা করব, তারপরে আমার একটা রুম থাকবে যেখানে আমি ছবি আঁকছি, আর আমার একটা রবীন্দ্রসঙ্গীত বা সফট কোনো একটা মিউজিক বাজবে আমার রুমে, সেটা হবে আমার লাইফের
হুম হুম হুম
বেশ।
অর্ধেক সফলতা, অর্ধেক সফলতা।
চরম পূর্ণতা। আচ্ছা, হুম হুম
এটাকে আমি অর্ধেক তখন কাউন্ট করেছিলাম, বাকি আমি জানি না,
বাকি অর্ধেক সফলতা কি? আচ্ছা,
আচ্ছা।
এটা সম্পর্কে আমার কোনো তখন ধারণাও ছিল না, আমি চিন্তাও করতে চাইনি।
হুম
বাট সে জায়গাটা আমার ইনশাল্লাহ অনেক আগে এসছে এবং স্টুডেন্ট লাইফেই আমি মোটামুটি ভালো করেছি এবং সেই সফল জায়গাটায় চলে এসেছি।
হুম আব্দুর রাজ্জাক, একটা প্রশ্ন রুনি, আমি জানি রুনিয়ার অনেকগুলো প্রশ্ন অপেক্ষা করছে, একটা প্রশ্ন মাথায় খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমরা যখন পড়তে শুরু করি একটা বিষয় নিয়ে, তো যখন ইনডেপথ জানতে শুরু করি তখন ভীতি কাজ করতে শুরু করে, ভয় পেতে শুরু করি আমরা। না জেনে একটা কিছু করবার মধ্যে একরকম আনন্দ রয়েছে, এটা যখন গ্রামারে পড়ে যায় তখন কঠিন হয়ে যায় যে আল্লাহ এগুলো আমাকে এখন মানতে হবে বা করতে হবে। এবং একই সময় সহপাঠীদের মাঝে যখন মেধাবী কাউকে দেখি, মোটামুটি একটা ধারণা করে নেওয়া যায় যে না ঠিক আছে আমার ব্যাচের অমুক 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 খুব চমৎকার আঁকছে। এই একটা জায়গায় নিজেকে আলাদা করতে পারা বা সিগনিফিকেন্টলি নিজের মধ্যে ব্যতিক্রম কিছু খুঁজে পাওয়ার যে বিষয়টি, ঠিক কোনটাকে মনে হয় যে আপনি খুঁজে পেয়েছেন যে আমি এই একটা দিকে বা এই একটা জায়গায় আমার স্ট্রেংথ? কারণ অনেক রকমই তো মিডিয়াম রয়েছে, জল রঙের ব্যবহার রয়েছে, তেল রঙের ব্যবহার রয়েছে, এই একটা জায়গায় কোন জায়গায় নিজেকে আবিষ্কার করেছেন?
এটা আমি এখনো কনফিউজড, কারণ হচ্ছে আমি যখন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিলাম তখন আঁকা আঁকি একেবারে গ্রাম পর্যায়ে যেটা হয় রুট লেভেলে, তো অতটা ধারণা থাকে না।
হুম
শহরের ছেলেরা কিন্তু ওরা স্কুল কলেজেই প্রথমে ওই টিচার দিয়ে, বাসায় টিচার দিয়ে বিভিন্ন ছোট স্কুলগুলোতে প্র্যাকটিস করে, গ্রামে কিন্তু এটা নাই বা ছিল না।
হুম
তো আমি প্রথম আমার ক্লাসমেটদের দেখলাম যে ওরা প্রথমে খুব ভালো করছে, আমার সিরিয়ালটা একটু শেষের দিকে।
হুম
তো আমি সবচেয়ে ঘুরে ঘুরে যত বেশি না আঁকতাম তার চেয়ে বেশি ভাবতাম, ওদের আঁকাগুলোকে ফলো করতাম, তারপর কে বেশি মার্কস পাচ্ছে, কেন বেশি মার্কস পাচ্ছে, এগুলো নিয়ে থিঙ্ক করতাম।
বাহ,
এবং আস্তে আস্তে ঠিকই দেখা গেল যে প্রথম ক্লাস থেকে আমি যদি দেখি যে আমার ছয় মাসের মধ্যেই একদম আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, হ্যাঁ গ্রোথটা বেড়ে গেছে এবং এক শেষের দিকে যে আমি প্রথম সারিতে চলে আসলাম।
গ্রোথটা বেড়ে গেল, বাহ,
হ্যাঁ, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যখন, তখনই হচ্ছে আমি হঠাৎ করে একদিন মানে উনত্রিশে ডিসেম্বর হচ্ছে জয়নুল আবেদিনের জন্মবার্ষিকী, তো সেই উপলক্ষে ছুটি, আমরা রমজানের বোধহয় তখন বা কিছু একটা কারণে ইউনিভার্সিটি ছুটি, আমরা এখন এক্সিবিশনের জন্য ছবি জমা দিয়ে চলে গেলাম রংপুরে আমার দেশের বাড়িতে।
জন্মবার্ষিকী।
হঠাৎ করে আমার আব্বা বাসায় এসে বলছে, এই তোর কি ঢাকায় কোনো এক্সিবিশন হচ্ছে? আমি বললাম যে হ্যাঁ হচ্ছে তো। তুই নাকি পুরস্কার পাইছিস, তোর বন্ধু ইয়া বললো, ফয়জুল বললো।
বাহ!
আমি বলছি পুরস্কার পাইছি আমি তো জানি না, কি জানি হইতেও পারে, তখন তার মোবাইল টোবাইল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি চিন্তা করলাম কথা সত্য, আমি চলে আসলাম হলে এসে জাস্ট সকাল সাড়ে আটটায় পৌঁছলাম, নয়টার সময় চারুকলায় উদ্বোধন অনুষ্ঠান, এসে ঢুকছি, ততক্ষণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হুম
আমি এসে খুঁজতেছি আমার বন্ধুরা কোথায়, বন্ধুদের পাশে বসবো।
হুম
হঠাৎ করেই মাইকে আমার নাম ঘোষণা, এবারে আসছেন আব্দুর রাজ্জাক প্রধান। আমি ওইদিকে খেয়াল নাই, হঠাৎ করে এক বন্ধু চিল্লায়, এই তুই যাস না কেন, তোরা ডাকতেছে। পরে একদম মঞ্চে একেবারে কিসের কি সিরিয়াল মেয়েটা, দৌড় দিয়ে মাঝখান দিয়ে উঠে গেলাম।
কি এঁকেছিলেন সেবার?
ওইটা ছিল পেন্সিল স্কেচে আঁকা অনাদরে বেড়ে ওঠা জীবন, একটা ছোট্ট গাছ, এবং এই গাছটাই। এবং তখন তাহলে আমি পেন্সিল স্কেচে পুরস্কার পেয়ে গেলাম। তো তখন থেকে পেন্সিল স্কেচের প্রতি একটা দুর্বলতা চলে আসলো। সেকেন্ড ইয়ারে যেয়ে আমি শিখলাম হচ্ছে ওই কালি কলমে ছবি আঁকা, কলম দিয়ে। কিন্তু বাইদে বাই দেখা গেল যে কালি কলমেও আমি স্কলারশিপ পেয়ে গেলাম,
বাহ! আপনার তো শুধু স্কলারশিপ বা মানে দেশীয় পর্যায়ে না, আপনার তো আসলে আন্তর্জাতিক পর্যায়ে।
শিল্পী আমিনুল ইসলাম স্কলারশিপ।
আপনি নেপাল থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটাতে মানে এশিয়ান আইকনিক অ্যাওয়ার্ড আছে, গ্লোবাল বিজনেস অ্যাওয়ার্ড আছে। এই অ্যাওয়ার্ডগুলো সম্পর্কে যদি একটু বলেন যে বিজনেস অ্যাওয়ার্ড কিভাবে রিলেটেড হয়ে গেল হ্যাঁ, আর্টের সাথে।
একজন আঁকিয়ে কি করে এটার সাথে রিলেট করতে পারে?
এটা হচ্ছে যে আমাদের এই অ্যাওয়ার্ড কমিটি ও বিভিন্ন ইয়ার থেকে হচ্ছে সেক্টরেই অ্যাওয়ার্ডগুলো দেয়।
জি।
তো সেটার জন্য আর্টের ক্ষেত্রেও ওরা একটা ইয়ে রেখেছে, স্পেস রেখেছে যে একজন আর্টিস্টকে দেয়া হবে ইয়ারলি। তো সেটার জন্য নমিনেশন করতে হয় ওদের, প্রথমে একটা ফর্ম ফিল আপ করতে হয়, তারপর ফর্ম ফিল আপ করলে ওরা ক্যাটাগরি অনুযায়ী দেখে যাকে বেস্ট মনে করে তাকে এটা দিয়ে দেয়।
বাহ! যাই হোক, আপনি যে প্রসঙ্গে ছিলেন, কালি কলম দিয়ে আঁকতে শুরু করলেন, সেটার কি যেন একটা প্রাপ্তির কথা আপনি বলছিলেন।
হ্যাঁ, তো সেখানে শিল্পী আমিনুল ইসলাম স্কলারশিপ, যেখানে আমি কিছু টাকা পয়সা পেলাম, মানে আমার তখন প্রথম স্কলারশিপের টাকা, একদম প্রথমেই ক্যাসেট প্লেয়ার কিনে সেই গানের, সেই
হুম
ওই যে রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত শুনতে হবে।
রবীন্দ্রসঙ্গীত বা সফট মিউজিক, এটা চলে আসলো। তারপরে হচ্ছে আমাদের থার্ড ইয়ারে যে ওয়াটার কালার, ওয়াটার কালার করছি, পেন্টিং করছি।
হুম
এই আমি থার্ড ইয়ারে হয়নি, ফোর্থ ইয়ারে যে পেন্টিংয়ে অল মিডিয়া মানে পেন্টিং বেস্ট অ্যাওয়ার্ড পেয়ে গেলাম।
তো পেন্টিং, আর আমি স্টুডেন্ট হিসেবে হচ্ছে পেন্টিং স্টুডেন্ট, ড্রয়িং অ্যান্ড পেন্টিং, তো যার কারণে ওখানে তো দুর্বলতাটা থাকবেই।
আচ্ছা,
তো এখনও পেন্টিং আমি করি খুব স্বতঃস্ফূর্তভাবে, খুব দ্রুত, এবং কি বলে যে এটা আমার কাছে খুব মজার একটা বিষয় যে কালি কলম আর চোখ বন্ধ করে খালি নাড়াচাড়া করলেই যেন একটা কিছু হয়ে যায়।
আমরাও
মানে
I wish এত সহজ হতো,
নাড়াচাড়া করলে কিছু একটা হয়ে যাবে, সেটা কি হবে সেটার জন্য অন্যরকমের বোধ দরকার দরকার হবে।
মানে স্ক্রেবল স্ক্রেবল নোট হয়ে যাবে আর কি, যে নোট পরে আর নিজে উপলব্ধি করতে পারবো না কি নিয়েছে। যাই হোক, আমাদের আলাপচারিতা চলবে, একটা
তো বিপদে পড়েছিলাম। আচ্ছা আচ্ছা শিওর।
একটা ছোট বিরতির সময় আমাদের হয়েছে,
তো দর্শক, এর মধ্যে নিয়েছি ছোট্ট একটা বিরতি, বুঝতেই পারছেন যে আমাদের আলাপ জমে উঠেছে, কোথাও যাবেন না।
ফিরছি এক্ষুনি, সাথে থাকুন। বিরতির পর আরো একবার স্বাগত। সকালের বাংলাদেশ দেখছেন আপনারা, জুলহাস জুবাইর সাথে আছে।
সাথে আছে মিরুন এবং আমাদের সাথে আছেন অতিথি চিত্রশিল্পী মোহাম্মদ আব্দুর রাজ্জাক প্রধান লিটন। লিটন ভাই, এই যে জীবনে অনেক কম্পিটিশনে গেছেন, ছবি গেছে, উইনার হয়েছেন, কোনো অভিজ্ঞতা আছে খুবই ইন্টারেস্টিং এবং আপনার হয় না লাইফ চেঞ্জিংও হতে পারে, যেটা আমাদের সাথে শেয়ার করতে চান?
কিংবা যেটা স্মৃতি হয়তো এমন হচ্ছে না যে ব্যাক টু ব্যাক আপনি পুরস্কার পেয়েই যাচ্ছেন, মানে এটার মধ্যেও যদি কোনো ভালো লাগা থাকে বা এখান থেকেও স্মৃতি ঘেরা যদি
হ্যাঁ হ্যাঁ,
না, এখানে আছে আমার হচ্ছে মাস্টার্স ফাইনাল পর্বে যে, তখন আমার অনার্স ফাইনাল পর্বে আমার টার্গেট ছিল যে আমি শিল্পাচার্য জয়নুল আবেদিন অ্যাওয়ার্ডের জন্য ফাইট দিব, এবং ছবি আঁকা শুরু করলাম।
কিছু থাকে।
বাই the by ছবি আঁকা যখন কমপ্লিট, এক্সিবিশনের এখন একজন রিপ্রেজেন্টেটিভ, স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ থাকবে কমিটিতে, স্যাররা ডিক্লেয়ার করলেন। তো পিছন দিক থেকে ধাক্কায় আমাকে, রাজ্জাক ভাই আপনি হচ্ছেন স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ থাকবেন। তা আমি সমর্থন করলাম, ঠিক আছে, কাজ তো কিছু নাই। এখন কমিটিতে আছেন হচ্ছে নবী স্যার, শিশির স্যার, নিসার স্যার, এনারা। তো যখন এক্সিবিশন ওই রুমে ঢুকবেন, মানে সিলেক্ট করার জন্য যে কাকে কি অ্যাওয়ার্ড দিবে, আমাকে বলে, এই রাজ্জাক তুমি বাইরে থাকো।
হুম হুম
তো আমি বাইরেই থাকলাম, আমি কম্পিটিটর, সেই জন্য আমাকে বাইরে থাকতে বলছে।
কারণ আপনি তো কম্পিটিটরও। হ্যাঁ হ্যাঁ
তো একটু পরেই খুরশেদ ভাই ভিতর থেকে দৌড় দিয়ে আসছে, কয় রাজ্জাক ভাই সর্বনাশ। আমি বলছি, কি হয়েছে? কয় নবী স্যার তো ভিতরে ঢুকেই বলতেছে যে এই ছবিটা সরায় রাখো আর বাকিগুলোর থেকে সিলেকশন করো,
আপনার ছবিটা সরিয়ে রাখলো।
আমার ছবিটা সরায় রাখলো।
আচ্ছা,
তো আমি তো এটা কেমন অবস্থা, আমি এটার জন্য এত কষ্ট করলাম। আচ্ছা, দৌড় দিয়ে তখন মাহমুদুল হক স্যার হচ্ছে আমাদের ডিরেক্টর, মাহমুদুল হক স্যারের রুমে গেলাম, স্যার কি অবস্থা, এরকম হলো কেন?
হুম
তো স্যার বলছে তুমি তো এর আগে তিনবার পেয়েছো, এখন প্রত্যেকবারে যদি তোমাকে দেই তাহলে তো অন্য কোনো স্টুডেন্ট এখানে অ্যাটেন্ড করবে না, তো এই জন্য তোমাকে এবার একটু অফ থাকা, আমরা তো জানি তুমি ভালো করো।
হ্যাঁ, মানে অ্যাওয়ার্ড পাওয়ার রেকর্ড আছে।
হুম হুম
তো স্যারকে বললাম, স্যার আমার ভালো লাগে ব্যাপারটা, খুবই ভালো লাগার। তো স্যারকে বললাম, স্যার এক্সিবিশনে ঠিক আছে, আমি আপনার কথাই হ্যাপি, কিন্তু আমার ছবিটা যদি এক্সিবিশনে হ্যাং করা হয় তাহলে তো পিপল কম্পেয়ার করবে যে ওটার চেয়ে
হুম
কোন ছবি? হ্যাঁ, হ্যাঁ।
বোধহয় এটা ভালো।
হুম
তো সেই জন্যে যেটা বেস্ট অ্যাওয়ার্ড পাচ্ছে সেটা লেখা হচ্ছে বেস্ট অ্যাওয়ার্ড, কিন্তু আমার ছবিটাতে লেখা থাকবে যে this is out of competition, এবং সেটাই করা হয়েছিল।
তারপর হয়েছিল সেটা?
হ্যাঁ
বাহ, ডেফিনেটলি এটা একটা ইন্সপিরেশন, বিশাল বড়, বিশাল বড় ইন্সপিরেশন।
ও বাহ! কেন সবসময় আসলে সব কম্পিটিশন আসলে উইন করার প্রয়োজন হয় না। অনেক সময় মনে হয় যে লাইফে অনেকগুলো কম্পিটিশন আসলে আমার জন্য না, হয়তো আমি কম্পিটিশনকে ছাড়িয়ে এবং ছাপিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমার কাছে তখন মনে হয়েছে।
হ্যাঁ, ও অসাধারণ।
এইটা থেকেও কিন্তু একটা মজার লেসন আছে। হ্যাঁ, আমাদের জীবনের লেসন নিতে পারি আমরা। সব প্রতিযোগিতায় প্রতিযোগী হতে নেই, কিছু সময় প্রতিযোগী না হওয়া ভালো।
হ্যাঁ।
আব্দুর রাজ্জাক, এটা আরবার ঘুরে আসতে চাই। মানুষ তো মানুষকে ভিন্নভাবে আবিষ্কার করে। আপনি প্রতি বছর নিজেকে একটা নতুনভাবে আবিষ্কার করেছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃতিও পেয়েছেন। সিগনিফিক্যান্ট এমন কোনো কাজ বা এমন কোনো কাজের সাথে জড়িত এমন কোনো গল্প যেটা মনে হয় যে একজন আর্টিস্ট হিসাবে আপনাকে আরো অনেক বেশি আপলিফট করেছে, কনফিডেন্ট করেছে?
হ্যাঁ, সেটা ঠিক আছে। আমি যখন দুবাই থেকে আসলাম বাংলাদেশে, তো আমাদের এই তিনশো ফিটে সোবান সাহেবের যে বাসা, হ্যাঁ, বসুন্ধরার, তো এটা দেখে আমার মনে হতো যে আমি বাইরে এত বড় স্পেসে কাজ করে আসছি আর আমাদের দেশে আমি চান্স পাচ্ছি না।
হুম হুম
তো আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে ওখানে মানে বাংলাদেশের লোকজন খুব একটা কাজ করে না, মানে সুযোগ পায় না।
হুম হুম
তো আরও বিশেষ বিশেষ জায়গাগুলো, এটা আমার তো আর্ট লিভিং আছে, সেটা নিয়ে আমি কাজ করি, তো সেই কাজের জন্যই হঠাৎ করে একদিন একটা ফোন পেয়ে গেলাম।
হুম
একজন আর্কিটেক্ট রাব্বি ভাই আমাকে ফোন করলো, রাজীব ভাই একটু আসবেন? তো ওরা বেসিক্যালি কনসালটেন্সি করতেছিলেন।
হুম
হুম।
তো ওরা তখন ওই বললেন যে আপনি, আমরা ওই বিল্ডিংয়ে এই সাফওয়ানের, মানে সোবান সাহেবের মেজো ছেলে সাফওয়ানের আমরা বেডরুমে একটা পেন্টিং করতে চাই, এটা স্কাই পেন্টিং হবে। তো আমি তো আপনার আগে স্কাই ইফেক্টের অনেক ছবি দেখছি, যেটা আপনি বাইরেও করছেন, দেশেও করছেন, তো এটার জন্য আপনি একটা প্রপোজাল দিতে পারবেন, আর তার আগে আপনি একটা পোর্টফোলিও দেন। তো আমি পোর্টফোলিও দিলাম, আর প্রপোজাল হিসেবে তিনটা ছবি তৈরি করলাম। তো যেদিন হচ্ছে উনি সিলেক্ট করবেন যে কাকে দিচ্ছেন সাফওয়ান সাহেব, তো সেদিন থাইল্যান্ড থেকে একটা টিম এসছে। তো ওই টিম আর আমি, আমরা পাশাপাশি এখন দেখছি যে উনি চুজ করছেন কার ছবিটা ভালো। তো পরে দেখা গেল যে আমার একটা ছবি আর থাইল্যান্ডের একটা ছবি একদম হুবহু সেম।
বাহ! এটি কিভাবে সম্ভব?
তো উনি তখন থ হয়ে গেলেন যে কয় আপনারা কি আগে থেকে একজন একজনকে চিনতেন?
হুম
বা আমরা আলোচনা করে করে যোগাযোগ করেছি, সেটা কখনোই না, আমরা দেখিও নাই।
যোগাযোগ করেছেন কিনা? হ্যাঁ।
তো আমি বললাম তাহলে এটা মিললো কেমনে? যে আসলে এটা একটা অঙ্কের মতো, আমি যখন এই রুমে দাঁড়াচ্ছি আমাকে লাইটটা কোন দিক থেকে দিতে হবে এটা তো বোঝাই যায়। তারপরে আমি যখন শুয়ে শুয়ে দেখবো সিলিং একটা, ওটা মহাজগতের ছবি, মানে বিশ্ব ইয়া আর কি, গ্যালাক্সি ট্যালাক্সি এগুলো।
হুম
তো নেবুলাটা কোথায় রাখলে ভালো লাগবে, গ্যালাক্সি কোথায় রাখলে ভালো লাগবে, এগুলো একটু কম্পোজিশন চিন্তা করলেই এটা অনেকটা কাছাকাছি চলে আসে। যদিও বিভিন্ন মানুষের থিঙ্কিং বিভিন্ন, কিন্তু সুন্দর কম্পোজিশন যখন চিন্তা করবো এটা কাছাকাছি চলে আসে। তো সেই জন্যই আসছে। তো পরে উনি বললেন যে, আর ওনার ওখানে আমরা কিছু লাইটিং ইউজ করেছিলাম, সেটা হলো যে এই অপটিক্যাল ফাইবার লাইট।
হুম
আচ্ছা,
তো অপটিক্যাল ফাইবার লাইটটা হচ্ছে আমাদের দেশে কিন্তু এখনও অতটা পপুলার না।
হুম
তো হ্যালো এফেক্ট ক্রিয়েট করে।
হ্যাঁ, এবং খুব ছোট, কেবলগুলো খুব চিকন এগুলো। তো এই তখন উনি বললেন যে এই লাইটগুলো হচ্ছে আমরা থাইল্যান্ডের ওই টিমের কাছ থেকে নিব, আর পেইন্টিংটা আপনি করবেন।
বাহ।
এবং তারপর পেন্টিংটা করার সময় যেটা হলো যে আমি ফিফটি পার্সেন্ট করার পরে ওনাকে ডাকলাম যে আপনার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, এখন আমি কোন দিকে আগাবো, আপনার কোনো চাওয়া অ্যাজ এ ক্লায়েন্ট থাকতে পারে, আপনি শেয়ার করেন আমার সঙ্গে।
হুম
কয় না আমি দেখবো না, আপনি আর্টিস্ট, আপনি শেষ করেন তারপর দেখব।
বাহ।
পরে আমি শেষ করে ফেললাম, উনি এসে দেখে জাস্ট বললেন ওয়াও।
শুধু দেশে না, দেশের বাইরেও আপনার ঠিক আর্টের এরকম কদর আছে।
দেশের বাইরে একটা মজার ঘটনা আছে, আপনি বলাতে মনে পড়লো। আমি আল মাকতুমের ওই প্রাসাদে যখন সিলিংয়ে ছবি আঁকছিলাম, আমার কো আর্টিস্ট ছিল দুজন, তিনজনে মিলে ছবি আঁকছি।
হুম
তো হঠাৎ আমার বস ছিলেন মিস্টার মুফাক, উনি এসে হঠাৎ আমাকে বলে, এই ইয়া হাবিবি তাল তাল আব্দুর রাজ্জাক তাল, মানে that means come কাম। তো আমি তখন সেই স্কাফোল্ডিং থেকে নেমে নিচে আসলাম। আসার পরে বলতেছি যে what happen? তো বললো যে একটা মজার ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি, যে তুমি যখন গতকাল সিলিংয়ে ছবি আঁকছিলা, তখন বেসিক্যালি আমি একা ছিলাম। তো তখন এই আল মাকতুমের ছেলে তো থাকবেন, ওনার ওয়াইফ হচ্ছে এই রুমে এসেছিলেন।
জি,
তো উনি এসে রুমে কেউ নেই, আমি একা একা ছবি আঁকছি, উনি এটা দেখে কোনো শব্দ টব্দ কিছু করেন নাই, উনি চলে গেছেন।
হুম
তো চলে যেয়ে সে অফিসে যেয়ে আমাদের বিগ বসকে জিজ্ঞেস করছে যে আমরা দেখলাম ওই রুমে একজন আর্টিস্ট ছবি আঁকছে, উনি কোন দেশের? তা উনি বলছেন যে বাংলাদেশের। তো পরে নাম কি? ও রাজ্জাক প্রধান। তো পরে উনি ওনাকে একটা খাম ধরায় দিয়ে বলছে যে এটা ওর জন্য আমার পক্ষ থেকে, মানে ওনার ছবিটা এত বেশি পছন্দ হয়েছে।
বাহ,
বাহ
তো পরে সেই বস আমার, এটা তোমার জন্য।
বাহ।
কি চমৎকার।
তো আমি তখন বললাম যে বস, এটা তো আমরা তো তিনজন মিলে টোটাল ছবিটা আঁকছি, এটা আমার একার না, এটা আমাদের তিনজনেরই।
হুম, বাহ। এবার একটু জানতে চাই, একদম শেষ ত্রিশ সেকেন্ড সময় আছে আমাদের, খুব বেশি সময় নেই, গল্পে গল্পে সময় চলে গেছে। আপনার নেক্সট সোলো এক্সিবিশন কবে আমরা পাচ্ছি? সদ্য একটা গ্রুপ এক্সিবিশন শেষ হলো আপনার,
হ্যাঁ, সলো এক্সিবিশন আমি অতি সম্প্রতি করবো, ডেটটা এখনো ফাইনাল করে নেই, ছয় সাত মাসের মধ্যে ইনশাল্লাহ।
সাবজেক্ট সিলেকশন হয়েছে? কি দেখতে পাচ্ছি আমরা সম্ভাব্য?
সেখানে আমরা কিছু শ্রমজীবী মানুষের উপরে কিছু স্কাল্পচার থাকবে আর কিছু পেইন্টিং থাকবে।
বাহ
আমার মেজর সাবজেক্ট হচ্ছে শ্রমজীবী মানুষ পেইন্টিংয়ের।
বাহ,
বাহ! তাহলে আমরা সেই পাঁচ ছয় মানে ছয় সাত মাসের অপেক্ষায়।
মানে আমরাও কিন্তু পড়ি শ্রমজীবীর মধ্যে, হ্যাঁ আমরা আমরাও পড়ি, আমরা আমাদেরও একে ফেলা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, আমরাও এটা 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 কিন্তু ভালো কথা। এটা আমাদেরকেও সাবজেক্ট হিসেবে ভাবতে পারে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আব্দুর রাজ্জাক প্রধান আপনাকে আজ আমাদের সময় দেওয়ার জন্য, এবং শুভকামনা থাকলো আপনার কাজের জন্য। ঠিক যেভাবে আপনি বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশের জন্য স্বীকৃতি বয়ে নিয়ে এসেছেন, স্বদেশে মূল্যায়নের পাশাপাশি বিশ্বে আপনার এই পদচারণা আরও প্রসারিত হোক, এটাই চাওয়া। শুভকামনা আপনার আগামী দিনের জন্য।
শুভকামনা যমুনা টিভির জন্য, শুভকামনা আপনাদের জন্য এবং আমার দর্শকদের জন্য। ধন্যবাদ।
তো দর্শক, যেখানেই যাব না কেন এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা প্রত্যেকেই ছোট ছোট একটা বাংলাদেশ এবং এই বাংলাদেশের পতাকাটা বুকে ধারণ করি।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, শুভ সকাল।